আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের প্রথম 10 দিন রাহমাতের। পরম করুণাময় আল্লাহ সুবহানাহু তাআলা রাহমাতের সুবাতাস বয়ে আনুক সবার ঘরে ঘরে, এই কামনায় শুরু করছি আজকের ভ্লগ। অস্ট্রেলিয়াতে সামার সিজনের প্রায় শেষের দিনগুলো পার করছি আমরা, আর সামারের গরমের প্রায় শেষের দিকে রসালো মিষ্টি আমের একটা ভ্লগ নিয়ে এলাম আজকে। সিডনিতে সামারের গরমও প্রায় কমে এসেছে, মাঝে মাঝে শীতের হাওয়াও অনুভব করা যাচ্ছে। আমের দেখাও তাই প্রায়ই কমে এসেছে। সিডনির ওয়েদার সামারে খুব একটা এক্সট্রিম হয় না। হাতে গোনা মাত্র কয়েকটা দিন 40 ডিগ্রি সেলসিয়াস হলেও এখানে সামার মোস্টলি হিউমিড থাকে, অর্থাৎ বৃষ্টিও হয় মাঝে মাঝে। উইন্টার আসার আগেই প্রায় শেষ হয়ে যাওয়া অস্ট্রেলিয়ার বিখ্যাত কেনসিংটন আমের গল্প নিয়ে এলাম আজকে। সিডনিতে অনেক বাড়িতেই আমের গাছে বেশ ভালো ফলন দেখা যায়, কিন্তু ভালো জাতের কেনসিংটন আম উৎপাদন হয় অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরি আর কুইন্সল্যান্ডে। ট্রপিক্যাল আর সাবট্রপিক্যাল ওয়েদারের স্টেট নর্দার্ন টেরিটরি আর কুইন্সল্যান্ডের এসব এলাকা থেকেই সিডনিতে কেনসিংটন আমের প্রাচুর্যে ভরে যায়। এখন একটা মজার কথা শেয়ার করি। কেউ যদি আম, লিচু আর কাঁঠাল একসাথে আমার সামনে পরিবেশন করে জানতে চায় যে কোনো একটা খেতে হবে, তাহলে আমি চুজ করব কাঁঠাল। তবে অবশ্যই সেটা ভালো কোয়ালিটির কাঁঠাল হতে হবে। এর অর্থ আম আর লিচু আমার পছন্দের না, সেটা নয়, বাট কাঁঠাল আমার পছন্দের তালিকায় শীর্ষে। ব্যাপারটা অনেকের কাছে হাস্যকর জানি, কিন্তু ইহা সত্য। বাংলাদেশে সামার প্রায় আসি আসি, আর কয়েকদিন পরেই আমের সিজন আসবে জানি। বাংলাদেশের আমের মতো এত সুস্বাদু আম পৃথিবীর আর কোথাও নেই, সেটা হলপ করে বলা যায়। অস্ট্রেলিয়ার ভালো কোয়ালিটির বিখ্যাত কেনসিংটন আম স্বাদে অপূর্ব, চিনির মতো মিষ্টি। বাট দেশের আমের সাথে এখানের আমের বড় একটা তফাৎ হচ্ছে, দেশের হিমসাগর, ন্যাংড়া, ফজলি, গোপালভোগ, হাড়িভাঙ্গা, আম্রপালি এইসব প্রত্যেকটা প্রজাতির আমেরই আছে ভিন্ন ধরনের মন মাতানো সুঘ্রাণ।
শুধুমাত্র এই সুঘ্রাণের উপর ভিত্তি করেই দেশে অনেকেই আমের নাম বলে দিতে পারেন। অস্ট্রেলিয়াতে ভালো জাতের কেনসিংটন আম খুব মিষ্টি, তারপরেও আমের সেই সুঘ্রাণ এখানে পাই না। ডিফারেন্সটা তাই খাওয়ার সময় টের পাওয়া যায়। ঠিক যেন অস্ট্রেলিয়ান ফুলের মতো এখানকার নানা প্রজাতির ফুলগুলো দেখতে সুন্দর, অপূর্ব, চোখ জুড়ানো, বাট কেন যেন ওই রকম ঘ্রাণ আসে না নাকে। অবশ্য এক্সেপশনও আছে এখানে, যেমন গন্ধরাজ, কামিনী, এইসব রাতের ফুলের কিছুটা সুঘ্রাণ আছে অন্য ফুলের চেয়ে। যাই হোক, যা পাচ্ছি তাতেই আলহামদুলিল্লাহ, কারণ যা পাচ্ছি তাও যদি না পেতাম তাহলে কী বা করার ছিল, তাই না? ছোটবেলায় এমন করে আম দুধ ভাত মেখে খেয়েছেন কে কে, অথবা এখনও কে কে এমন করে খান? কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। রমজানের প্রথম 10 দিনে সুস্থভাবে রোজা রাখার সাথে সাথে পরম করুণাময় আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের গুনাহ মাফ করে দিন। পরম করুণাময়ের রহমতে পূর্ণ হোক আমাদের সকলের জীবন, এই দোয়া রেখে শেষ করছি। আপনার প্রিয় ফল কোনটি? কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।